আসসালামু আলাইকুম, Ovi Eco bricks and machineries পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে আমরা দেখাবো কংক্রিট হলো ব্লক। যারা পরিবেশ বান্ধব কংক্রিট হলো ব্লক দ্বারা বাড়ি নির্মাণ করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা দীর্ঘ ছয় বছর হলো কংক্রিট হলো ব্লক নিয়ে কাজ করে যাচ্ছি এবং হলো ব্লকের কিছু বেসিক যে সুবিধা বা ফ্যাসিলিটি সেটা আমরা যোগাযোগ বিস্তারিত তুলে ধরবো। যেমন হলো ব্লকের হলো থাকার কারণে এখানে যে রোদের তাপটা লাগলো সেই তাপটা কিন্তু এখানে যা স্টপ হয়ে যায়, সেখানে এটা রুমের ভিতর যাইতে পারে না। হ্যাঁ, এক নাম্বার। আর দ্বিতীয়ত হলো ব্লকের ওয়েট কম, সেখানে ফাউন্ডেশনের কাজ কম যায়, ফলে ভূমিকম্পের সহনশীল হয়ে থাকে। এছাড়া হলো ব্লকের প্লাস্টারের খরচ অনেকটা কম হয়ে থাকে। যদি থেকে ফিফটিন প্লাস্টার করা হয় সেক্ষেত্রে প্রায় থার্টি পার্সেন্ট সিমেন্টের এবং বালুর সাশ্রয় হয়ে থাকে। এছাড়া আর একটা সুবিধা হলো হলো ব্লকের মিস্ত্রি বিলটা অনেকটা কমে আসে, কারণ দ্রুত গাঁথনি গাঁথনি করা হয়, ফলে কাজের মজুরিটা অনেকটা কমে যায়, সেক্ষেত্রে ব্যয় সাশ্রয়ী করা যায়। যারা ব্লক নিয়ে বাড়ি নির্মাণ করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে বিভিন্ন টাইপের ব্লক এবং ব্লক তৈরি উদ্যোক্তা হতে চাইলে যোগাযোগ করতে পারেন। আমরা ব্লক তৈরি তৈরি করে থাকি, সারা বাংলাদেশে বিভিন্ন প্রান্তে তৈরি করে থাকি। আহ ভিডিওটির সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।